পৃথিবীতে আসলে রিয়েল লাভ বলতে সবই কোনো না কোনো জায়গায় একটু হলেও স্বার্থ আছে। আজকাল মা বাবাও অনেক সময় সন্তানকে ভালোবাসে স্বার্থের কারণে। দেখেন না চতুর্দিকে একটু চোখ বুলাই দেখেন, দেখবেন স্বার্থ আছে, ভালোবাসা, স্বার্থ নাই। মানুষ খুঁজে কি, চায় কি, স্বপ্ন দেখে কি, দুঃখ না সুখ? পায় কি? পায় কি? যেটা চায় না সেটা দুঃখ, সেটাই পায়। হাঁটতে পায়, বসতে পায়, বাহিরে পায়, ভিতরে পায়, ঘরে পায়, স্বামীর কাছে পায়, স্ত্রীর কাছে পায়, অনেক সময় নিজের রক্তের ভাই বোনের কাছেও পায়। আর যেটা সুখ চায়, যতদিন পৃথিবীতে নিঃশ্বাস নেবেন যা চাইবেন আসবে না হাতে, না চাইলে না চাইলে। এবার আমার অনেক ভাইয়েরা বলবে, কেন ভাইয়া আমি তো অমুককে চাইছি পাইয়া গেছি। আমি তাদেরকে বলি, ভিতর থেকে শান্তি নিয়ে ধরে রাখতে পারছো, কতদিন পারছো, নিজেকে প্রশ্ন করে দেখো। আপনার আমার সুখে শান্তিতে থাকার জন্য যা দরকার তা দিতে পারেন কে? জোরে বলেন কে? এবার সেই আল্লাহ যদি আপনাকে নিজের করে নেয়, শুনি নাই শুনি নাই। সেজন্য মুনাজাতে একটা দোয়া কনফার্ম করবেন, ইয়া রব, তুমি যদি আমাকে আমার মতো নালায়েক অনুপযুক্তকে হাজার বছরও সময় দাও, সুযোগ দাও, আমি জানি আমি কত বড় ব্যর্থ এবং বাটপার। আমি আমার এবাদত আমল দিয়ে হাজার বছর পরিশ্রম করেও তোমার প্রিয় বান্দা হওয়ার যোগ্যতা আমার কাছে নেই, সেটা আমি ভালো করেই জানি, কারণ আমি একটা ভালো করলে 10টা গুনাহ করে বসে থাকি। তাই তোমার রহমতের দরবারে আমি ভিক্ষুকের একটা চাওয়া ফরিয়াদ, আল্লাহ আমার আমল দিয়ে যোগ্যতা দিয়ে নয়, তুমি তোমার কুদরতের দয়ায় সৎকায় তুমি তোমার নিজ গুণে আমাকে তোমার প্রিয় বান্দা বানিয়ে নাও। রব যদি আপনার প্রিয় হয়, আপনি যদি রবের প্রিয় হয়, লাগে কি আর? তখন জান্নাত আপনাকে খুঁজতে হবে না, জান্নাতেই আপনাকে সেলুট দিয়ে দিয়ে জান্নাতের ভিতরে ঢোকার জন্য দরজা খুলে দিবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই নিয়ামতগুলা বুঝে বুঝে নেওয়ার তৌফিক দান করুক। আপনি মন খারাপ করে থাকেন, কান্না করেন, যেমনে চলেন যেমনে থাকেন, এটা সুনিশ্চিত এক সেকেন্ড যাচ্ছে, একটি বার যাচ্ছে, আমরা কবরের খুব কাছে চলে আসতেছি। এ কথায় দ্বিমত করার কোনো সুযোগ। গত বছর এই মাহফিলে 12 দিন ব্যাপী কতজন ছিল যারা আজকে মাটির নিচে শুয়ে আছে, সেই মানুষের সেই জায়গাটা কিন্তু আজকে খালি নাই।
মানুষটা নাই, একটু মনোযোগ দিবেন, মানুষটা নাই কিন্তু জায়গাটা কিন্তু খালি নাই, অন্য কেউ এসে সেই জায়গাটা, এটার নাম দুনিয়া। আপনি আমি এই কথাটা যত দ্রুত মেনে মাথায় এবং মনে বসাই ফেলতে পারবো, তত সুন্দর আপনার আমার জীবন সাজতে থাকবে দ্রুত গতিতে। এই পৃথিবী না কারো অপেক্ষা করেছে না করবে। এই পৃথিবী কারো জন্য না থেমেছিল না থামবে। এই পৃথিবী কারো কথা মনেই রাখে না। মাথায় রাখবেন, এই পৃথিবী কারো কথা মনে রাখে না। হ্যাঁ, এই পৃথিবী তাদেরকে মনে রাখে যারা পৃথিবীকে মনে রাখে না। পেয়ার সে কহো না ইয়ার সুবহানাল্লাহ। আবার বলছি, সূত্রটা একটু মনে রাখবেন। এই পৃথিবী কাউকে মনে রাখে না, কিন্তু এই পৃথিবী তাদেরকে মনে রাখে যে বান্দারা পৃথিবীকে মনে রাখে না, পৃথিবীর স্রষ্টাকে মনে রাখে। যারা পৃথিবীর পিছনে ঘুরে, পৃথিবী তাদেরকে দুই পয়সার দাম দেয় না। যারা পৃথিবীর স্রষ্টার রহমতের তালাশে খুঁজে ঘুরে, পৃথিবী তাদেরকে দাম দেয়, মূল্যায়ন দেয়। এ বান্দা যার অন্যায়ভাবে ক্ষতি করার জন্য পিছনে লাগবে, চোখ বন্ধ করে মনে করে নেবেন আল্লাহ সে বান্দার উপকারের জন্য প্রস্তুত আছে। কিন্তু সাথে সাথে উপকার করবে, সাথে সাথে সাহায্য করবে। আল্লাহ তাআলা কিছু সময় নেন ওই বান্দাকে দেখার জন্য। আল্লাহ কি দেখেন? আল্লাহ দেখেন বান্দাটা কি আমি আল্লাহর জন্য অপেক্ষা করে কিনা। আল্লাহ দেখেন বান্দা হাজার কষ্টের ভিতরে থেকে অতীতের সুখের দিন স্মরণ করে শুকরিয়া আদায় করে কিনা। আল্লাহ দেখেন বান্দা এই কষ্টের ভিতরে পড়ে আমি আল্লাহকে ভুলে যাই কিনা, আমার থেকে দূরে সরে যায় কিনা। সাময়িক সময় আল্লাহ এগুলো দেখতে থাকেন। দেখতে দেখতে যখন দেখে বান্দার উপর তুফান যাচ্ছে, তারপরও বান্দার জবান থেকে রবের শুকরিয়া যাচ্ছে না, সুবহান আল্লাহ। বান্দার চতুর্পাশে অগ্নিকুণ্ড জ্বলতেই আছে, আগুনের ধাও ধাও লিলিশিকা জ্বলতে আছে, কিন্তু বান্দার নজর আসমানের দিকেই আছে। অপলক নয়নে আসমানের দিকে তাকিয়ে আছে, অপলক নয়নে রবের রহমতের দিকে তাকিয়ে আছে। বান্দার চতুর্দিকে যখন আপন মানুষরাই চোখ উল্টিয়ে ফেলে শত্রুতামি পর্যন্ত পৌঁছায় যায়, তখনও বান্দা নিজের আপন কাছের মানুষকে বলে, ধৈর্য ধরো, কেউ নেই আমাদের, আল্লাহ তো একজন আছে, আল্লাহ তো একজন আছে। এই রকম বলতে বলতে দিন যখন সপ্তাহ পার হয়ে মাস গড়িয়ে বছর যায়, 2 বছর যায়, 5 বছর যায়, 7 বছর যায়, যতদিন রবের মর্জি। রব চাহে তো তাকে দুনিয়াতে এর প্রতিদান দিবে। আর যদি কাউকে দেখেন রব দুনিয়াতে তেমন প্রতিদান দিচ্ছে না, তাহলে মনে রাখবেন হয়তো ওনার সন্তানদেরকে দিবে, না হয় ওনার নাতিদেরকে দিবে। আর যদি সেটাও না হয়, ওই চির কেয়ামতের ময়দানে কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা তাকে 10 গুণের চাইতেও বেশি নিয়ামত দান করে সেটা বসিয়ে দিবেন। সুবহান।
মনে রাখবেন ভাইয়েরা, আল্লাহ এবং নবী কারো জিনিস বাকি রাখে না। রব বলে ফাজকুরুনি, তুই আমাকে ডাক, আজকুরুকুম, উত্তর আমি সাথে সাথেই দিব। বাকি বলেন না, বাকি। নবী বলে আমার উপর যে একবার দরুদ পড়বে আল্লাহ 10টা রহমত তাকে সাথে সাথে করবে। বাকি বলেন না, বাকি। শুধু বাকি রাখে না তা না, যোগ্যতার চাইতো ডবল ডবল ফেরত দেন। এমন কি কেউ আছে যে 10,000 টাকা তোকে দিব, আমার সারা দিনের আজকের গুনাহগুলো তুই নে, নিবে? হাসরের ময়দানে নফসি নফসি যখন স্লোগান চলবে চতুর্দিকে, চতুর্মুখ থেকে একটা আওয়াজ, সবাই বলেন নফসি নফসি নফসি, বলেন বলেন, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। একই শব্দ একই আওয়াজ চতুর্দিক থেকে। হাজার কোটি মানুষ যদি একসাথে ইয়া নফসি বলতে থাকে, আওয়াজের ভয়ঙ্করটা কি রূপ হতে পারে? আরো করবে সবাই কান্না নিয়ে, আর্তনাদ নিয়ে, ভয় নিয়ে। কোটি কোটি ইয়া নফসি স্লোগানের ভিতরে হঠাৎ করে এক পাশ থেকে একটা ভিন্ন স্লোগান আসবে, উম্মতি উম্মতি উম্মতি, সুবহানাল্লাহ, উম্মতি উম্মতি উম্মতি। সবাই করবে ইয়া নফসি, শুধু একজনে করবে উম্মতি উম্মতি উম্মতি। কি সৌভাগ্য আপনার আমার নসিবে, ওই ময়দানে ওই ভিন্ন সুরে ডাকা যিনি, ওনাকে আমরা পেয়েছি নবী হিসেবে। এটা আমাদের নবী। মুসা নবীর উম্মতের সামনে গিয়ে বুক ফুলাই বলতে পারবো, উম্মতি বলছে এটা, বলেন না বলেন না বলেন না বলেন না বলেন না। ঈসা নবীর উম্মতের সামনে দায়িত্বহীন কণ্ঠে বলতে পারবো, হাসরের ময়দানে উম্মতি উম্মতি যেটা বলছে এটা তোদের না, এটা আমাদের নবী, এটা আমাদের নবী, এটা আমাদের নবী। ইমাম বলে সবসে আলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী, আপনি মৌলা কা প্যারা হামারা নবী, দোনো আলম কা দুলা। এটা আমাদের নবী।
আল্লাহ সেই নবীর ওয়াফাদার উম্মত হয়ে জীবন গঠন করে চলার তৌফিক দান করুন। আমার সম্মানিত ভাইয়েরা, মাথায় রাখবেন, মৃত্যু মানে শেষ নয়, মৃত্যু মানে শেষ নয়। মৃত্যু অর্থ হচ্ছে দুনিয়ার সাময়িক জীবনের শেষ, আমৃত্যু অনন্তকাল জীবিত থাকার জীবন শুরু, এটার নাম মৃত্যু। জাহান্নামেও মৃত্যু নাই বলেন না, জাহান্নামে মৃত্যু, জান্নাতেও মৃত্যু, হাসরেও মৃত্যু, কবরেও মৃত্যু। দুনিয়াতে যতদিন আছেন মৃত্যু হওয়ার সুযোগ আছে। মারা গেলেন মানে শেষ নয়, শুরু। জোরে বলেন, ওই শুরুটা কেমন? আমরা অনেক সময় নিজেদের মতো বুঝতে গিয়ে এই প্যাঁচগুলা লাগাই। আমরা এখন মরা না জিন্দা? আমরা এখন মরা না জিন্দা? মায়ের পেটে যখন ছিলাম মরা না জিন্দা? মায়ের পেটের জিন্দার জীবন একরকম, ছোট বাচ্চার জিন্দার জীবন একরকম, হাঁটতে চলা বাচ্চার জিন্দার জীবন একরকম, স্কুল কলেজে পড়া ছেলেদের জিন্দার নিয়ম একরকম, সুস্থ সবল স্বাভাবিক তাদের জিন্দা একরকম, বৃদ্ধদের জিন্দা একরকম। এক একজনের জিন্দা থাকা, বলেন না, এই সিস্টেম করেছেন কে? করে দেখাতে পারেন কে? তো যে আল্লাহ মায়ের পেটে বদ্ধ ঘরে পানির ভিতরে জিন্দা রেখেছেন, ওই আল্লাহ বদ্ধ মাটির ঘরের ভিতরেও জিন্দা রাখতে পারেন, জিন্দা রাখতে পারেন। হাসরের ময়দানও আমরা যখন উঠব, কেউ মৃত উঠব না, জিন্দাই উঠব। ওই জিন্দেগি আলাদা, কবরের জিন্দেগি আলাদা, জান্নাতের জিন্দেগি আলাদা। কেমন সেটা আল্লাহ ভালো জানে, বলেন না সুবহান। কিন্তু আমরা মৃত্যু মানে কি তাইলে কি শেষ না শুরু? একটু সবাই বলেন, মৃত্যু মানে শেষ না শুরু? এই কবরে যাওয়ার পরে যখন সবাই মাটি দিবে, একটু মনোযোগ দিব আমরা সবাই, মাটি দিবে। প্রথমে মাটি দেওয়ার আগে কি দেয়? চাটায় বাঁশ দেয়, যাতে মাটিগুলা সরাসরি গিয়ে না পড়ে। মনে রাখবেন, কেউ যদি মারা যায়, ওই মৃত ব্যক্তি আল্লাহর মেহমান হয়। এটা সমাজের খারাপ মানুষ হোক, কিন্তু সেই যখন মৃত্যুবরণ করলো, সে সরাসরি আল্লাহর হিসাবে চলে গেল। তার যাত্রাটা এখন ডাইরেক্ট কোন দিকে বলেন না, কোন দিকে? আমরা এখান থেকে যাত্রা করব ঘরের দিকে অথবা দোকানের দিকে, আলাদা আলাদা ডেস্টিনেশন আছে। কিন্তু মানুষ যখন মারা যায় তার যাত্রাটাই হয় আল্লাহর দিকে। তার মেহমানটা কার বলেন না, মেহমানটা কার? ইসলামের সৌন্দর্য কত চমৎকার। নবী রহমাতুল্লিল আলামিন সাহাবাকে নিয়ে বসে আছেন। ইত্যবসরে একটা জানাজা যাচ্ছে অন্য। নবীজি বললেন, সাহাবা তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়িয়ে সম্মান দেখাও, তোমরা দাঁড়িয়ে সম্মান জানাও। সুবহানাল্লাহ। প্রশ্নকারী প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, উনি তো অমুক, আমরা কেমনে সম্মান দেখাবো, কেন সম্মান দেখাবো? রসুল বলছেন, এগুলা আর বলিও না, নিঃশ্বাস শেষ, আল্লাহর বিচারে সে চলে গিয়েছে, হিসাব আল্লাহই নিবে, হিসাব আল্লাহই করবে, হিসাব আমার তোমাদের করার কোনো অধিকার নেই। সে এখন রবের মেহমান হয়েছে, রবের মেহমানকে সম্মান করো। এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য। এমন সৌন্দর্য, এগুলার অন্যতম সৌন্দর্য যেগুলা দেখে, যেগুলা শুনে, যেগুলা পড়ে অন্য ধর্মের মানুষের অন্তরে ইসলামের প্রতি প্রেম জাগে, শ্রদ্ধা জাগে। এক সময় গবেষণা করতে করতে, ইসলামের প্রেম লালন করতে করতে ওই অন্ধকার অন্তরে ইসলামের নূরের বাতি জ্বলতে থাকে আল্লাহর হুকুমে। এক সময় কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহান। এবার আপনাকে চাটাই টাটাই দিয়া যখন শুরু করলো, রোদের আলো ভিতরে আসা আস্তে আস্তে কমতে লাগলো। বাঁশের ফাঁকে, চাটার ফাঁকে একটু একটু রোদের আলো, দিনের আলো ঢুকে, সেটাও বন্ধ হয়ে যায় যখন কি বলে। আচ্ছা, মাটি দেওয়ার পরে যারা কবর দেয় তারা, এবং যারা কবর দিতে দেখেছেন, আপনারা একটু আমাকে আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন। মাটি উপরে দেওয়ার পরে তারপরে সাবাই সাবাই। আচ্ছা, কখনো ভাবছেন দেওয়া দরকার দিচ্ছে, কিন্তু সেখানে আরেকটা কথা আছে। দুনিয়া এমনভাবে কর্ম দিয়ে বুঝাই দিচ্ছে যে যদি কোনো কারণে তুই বাইচাও যাস, আর যেন আসতে না পারস, বাইরে হইতে না পারস, দিতেছে যাবে। বুঝবেন আমার কথাটা? মানে কখনো যদি কোনো কারণে যদি বাইচাও যাস, বাইরে হইতে যেন তুই না পারস, পানি দিয়ে। আর আপনারা জানেন পানি আর মাটি যখন লাগে সেটা আরো শক্ত হয়ে যায়। কাকে আপন ভাবছেন? কাকে আপন ভাবছি আমরা? নিজের কলিজার টুকরো প্রিয় মানুষ মারা যাওয়ার পরে যদি রাতে 3টা বাজে জানালা দিয়ে আসে ডাইকা বলে আমি আসছি, এটা হায়াত ফিল করে গিয়ে গিয়ে ভালোবাসার মানুষের নিথর দেহ লাশটা যে রুমে থাকে কবর দেওয়ার আগ পর্যন্ত, অনেকেই সেই রুমে রাত্রে যাইতেও ভয় পায়। অথচ দাদার লাশ রেখেছিল, দাদির লাশ রেখেছিল, নানার লাশ, নানির লাশ, মার লাশ, বাবের লাশ, বাবার লাশ রেখেছিল। ওই রুমে যেতে পর্যন্ত মনে হয় গেলেই পিছন থেকে, আমি বলবো না, আপনারাই বলেন, কই ভালোবাসা কই গেল? ভালোবাসা কই গেল? যদি এই মরা মানুষ যেটা সামনে রুমে শুয়ে আছে, যার জন্য দিল ফাইটা কান্না করছি আমরা, কান্না করতে করতে 15 মিনিট যাওয়ার পর, 20 মিনিট যাওয়ার পরে যদি কোনো কারণে ওই মরা মানুষটা জিন্দা হয়ে বসে যায়, আমি বলবো না, আপনারা বলেন, সত্যি করে বলেন, ওই কিছুক্ষণের জন্য ওই মরা মানুষটা, যার মরা মানুষটার পাশে যারা কান্না করেছিল, তারা কি কিছুক্ষণের জন্য রুমে থাকবে? ডাইরেক্ট হবু তো ভূত ভূত ভূত। এটা রিয়েলিটি, এটা বাস্তবতা। মানুষ মারা গেলেই ভূত মনে করে। অনেকে তো বাচ্চাদেরকে নাম ধরে ধরে ভয় দেখায়, তোর দাদা আসবে, তোর দাদি আসবে। ভালোবাসার দাবিদার আমরা অনেক, কিন্তু কোনো মৃত মানুষ যদি, কোনো মৃত মানুষকে স্বপ্নে যদি দেখি, মৃত মানুষ যদি স্বপ্নে আমাদেরকে ডাকে, সকালে উঠেই আলেমদের শরণাপন্ন হয়, হুজুর আমি স্বপ্ন দেখছি আমার অমুক আমাকে ডাকতেছে। তো ডাকতেছে ভালো কথা, তোর প্রিয় মানুষ তোরে ডাকতেছে, তুই যাবি না? এই বাস্তবতা মেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। আসল বাস্তব কি? আসল বাস্তবতা সত্য হচ্ছে, চোখ বন্ধ করে দেখেন, আপনার আমার জন্য আল্লাহ এবং রসুল ছাড়া, শুনি নাই আওয়াজ, আর একটু জোরে বলেন, মূলত কোনো কিছুই নেই। বুদ্ধিমান তারাই যারা এই বাস্তবতাকে সামনে রেখে এই বন্ধুত্ব ঠিক রেখে চলে, তাদের জন্য ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানা। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে, মুসিবতে না পাই যো, মুসিবতে আর কবরে হাসরে কি হবে, কি কবরে হাসরে কি হবে। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আল্লাহ পাক আমাদেরকে এই বাস্তবতা মাথায় মনে বসাই নেওয়ার তৌফিক দান করুন। পৃথিবীতে আসলে রিয়েল লাভ বলতে সবই কোনো না কোনো জায়গায় একটু হলেও স্বার্থ আছে। আজকাল মা বাবাও অনেক সময় সন্তানকে ভালোবাসে, শুনি নাই শুনি নাই, স্বার্থের কারণে। দেখেন না চতুর্দিকে একটু চোখ বুলাই দেখেন, দেখবেন স্বার্থ আছে, ভালোবাসা, স্বার্থ নাই। মানুষ চলে আসার পরে আল্লাহর হুকুমে একজন ফেরেশতা আসবে। যে ফেরেশতা এসে ওই মৃত ব্যক্তির দেহে রবের হুকুমে প্রাণ সঞ্চারণ করবে। আমি সবার একটু মনোযোগ চাচ্ছি, এই পৃথিবী কি, এই পৃথিবীর সময়টা কেমন, এই জীবনের দীর্ঘায়ুর ভ্যালুটা কেমন। যেই দিন আপনি আমি কবরে গিয়ে প্রথম চোখ খুলব, সেই দিন আপনার আমার অনুভূতিটা এমন হবে, গভীর ঘুমের ভিতরে স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘুম ভাঙলে যেরকম, যতক্ষণ ঘুমে স্বপ্নে থাকি মনে হয় যে জীবনটার সময়টা অনেক লম্বা। চোখটা খোলার সাথে সাথে যখন ডানে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, মিলাতে পারে না, বিশেষ করে বিকালের ঘুমে, সন্ধ্যার ঘুমে। অনেক সময় সন্ধ্যায় ঘুমাইয়ে যখন আপনি আমি মাগরিবের পর করে চোখ খুলি, তখন তারিখ মিলাইতে পারি না, বার মিলাইতে পারি না, সময় মিলাইতে পারি না। ওই ভয়ানক স্বপ্নটা যখন বারবার ব্রেনের মধ্যে ঘুরতে থাকে, যখন আপনি আমি ডানে বামের সামনে তাকাই, যখন দেখি না নিজের ঘরে আছি, ওরকম কিছু তো নাই, আর এটা তো স্বপ্ন না দেখছি। ঠিক ঘুমের ভিতরে স্বপ্ন দেখাটা যেরকম চোখ খুলে মনে হয়, যেদিন কবরের প্রথম রাতে আপনি আমি চোখ খুলব, সেই দিন মনে হবে, সেই মুহূর্তে মনে হবে এই 70 বছরের, 80 বছরের, 90 বছরের, 100 বছরের জীবনটা একটা ছোট্ট স্বপ্নের মতো মনে হবে, ছোট্ট স্বপ্নের মতো মনে হবে। এখন দুনিয়াতে যতদিন আছি, আপনি আমি অনেক সময় এমন মনে করি, সময় যাচ্ছে না কেন, টাইম পাস হচ্ছে না কেন, ক্লাস শেষ হচ্ছে না কেন, গাড়ি আসছে না কেন, পৌঁছাচ্ছি না কেন, এত সময় কেন লাগছে। কিন্তু যারা আইসিইউতে শুয়ে আছেন তাদেরকে একটু জিজ্ঞেস করুন, তোমার অনুভূতি কি, তোমার অবস্থা কি? সে যদি বলে, আমার যদি এরকম সুযোগ থাকতো, জীবনের একটা মিনিট পাওয়া যেত 10 কোটি টাকা দিয়ে, আমার যদি 100 কোটি টাকা থাকতো আমি 100 কোটি টাকাই ব্যয় করে ফেলতাম এক একটা মিনিট কেনার জন্য, এক একটা মিনিট কেনার জন্য। সুবহানাল্লাহ, এক একটা মিনিট কেনার জন্য আমি চেষ্টা করতাম। যারা দুনিয়াতে সুস্থ আছে তাদের বাঁচার আগ্রহ নাই, অনেকে বলে বেঁচে থেকে কী লাভ হবে। আইসিইউতে যারা আছে তারা ফরিয়াদের পর ফরিয়াদ করছে, আল্লাহ একবার সুস্থ করে ফিরিয়ে দাও, একবার সুস্থ জীবনে ফিরিয়ে দাও, একবার বাসায় যেতে দাও, একবার আমার সন্তানকে বুকে লাগাতে দাও, একবার আমার স্ত্রীকে দেখতে দাও, একবার আমার স্বামীকে দেখতে দাও, একবার আমার মা বাবার চেহারাকে মন ভরে দেখতে দাও, আল্লাহ একবার দয়া করো, একবার দয়া করো। সেজন্য মাথায় রাখবেন, এই দুনিয়া নামই হচ্ছে ফানি, এটা সৃষ্টি হয়েছে শেষ হয়ে যাওয়ার জন্য, বিলীন হয়ে যাওয়ার জন্য। তাই বুদ্ধিমান সফল সেই ব্যক্তি যে ব্যক্তি এই সৃষ্টির খুঁজে নয়, স্রষ্টার রহমতের তালাশে নবীর প্রেম নিয়ে নিজের সাধ্যমতো নেক আমলের জিন্দেগি করে যাওয়ার চেষ্টা করে, আশেপাশের মানুষের অন্তরকে আল্লাহর সন্তুষ্টির জন্য খুশি রাখার চেষ্টা করে, আল হুব্বু ফিল্লাহ, রবের ভালোবাসা পাওয়ার জন্য রবের সৃষ্টিকে ভালোবাসবে। মনে রাখবেন, ওই ব্যক্তিদের জীবনটা রব্বুল আলামিন এমন নিয়ামত দিয়ে সাজিয়ে দিবেন, ওই মানুষ মারা যাওয়ার পর ডেকে ডেকে আর জানাজায় মানুষ আনতে হবে না, যারাই শুনবে নিজ দায়িত্বে কাজ ফেলে জানাজায় চলে যাবে দোয়া করার জন্য। সুবহান।